গোপন খবরের ভিত্তিতে শুক্রবার রাতে বটতলা বাজার থেকে ইয়াবা ট্যাবলেট সহ মঙ্গলদীপ বিশ্বাস নামের এক নেশা বিক্রেতাকে আটক করে agartala র পশ্চিম থানার পুলিশ। ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকার উপর হবে বলে জানা যায়। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসডিপিও দেবপ্রসাদ রায় বলেন, গত কয়েকদিন ধরে খবর আসছিল মঙ্গলদীপ বিশ্বাস নামের এক ব্যক্তি বটতলা বাজার সহ বিভিন্ন এলাকাতে নেশার সামগ্রী বিক্রি করছে। সে খবরের পরিপ্রেক্ষিতে পুলিশের একটি প্রতিনিধি দল তদন্ত চালায় বটতলা বাজারে এবং সে তদন্তে মঙ্গলদীপ নামের ব্যক্তিকে সবজি বাজার থেকে আটক করে পুলিশ এবং তার কাছ থেকে 2000 ইয়াবা ট্যাবলেট, প্রায় 12 গ্রাম ব্রাউন সুগার সহ কিছু টাকা ও মোবাইল উদ্ধার করা হয়। এ বিষয়ে একটি মামলা দায়ের করা হয় এবং শনিবার তাকে আদালতে প্রেরণ করা হবে বলে জানায় তিনি।
গত কয়েকদিন যাবতই আমাদের কাছে একটা খবর আসছিল যে মঙ্গলদীপ বিশ্বাস নামে এক ব্যক্তি বটতলা বাজার, সবজি বাজার, মাছ বাজার এবং বিভিন্ন এলাকাতে সে নেশা সামগ্রী বিক্রি করছে। তো অ্যাকর্ডিংলি গতকালকে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভজিৎ দেবের নেতৃত্বে একটা টিম তৈরি করা হয় এবং রেড করা হয় এবং যথারীতি মঙ্গলদীপকে সবজি বাজার থেকে অ্যারেস্ট করা হয়। তখন তার পজেশনে পাওয়া যায় 2000 ইয়াবা ট্যাবলেট এবং 11.97 gram brown sugar এবং ক্যাশ 840 রুপিস এবং একটি মোবাইল। তো এর আগেও মঙ্গলদীপ অ্যারেস্ট হয়েছে 2023-তে এনডিপিএস অ্যাক্টে। ওর কেসটা এখন কোর্টে ট্রায়াল চলছে। তো এই বিষয়ে আমরা একটা সুনির্দিষ্ট কেস নিয়েছি এবং আজকে তাকে কোর্টে তোলা হচ্ছে। এবং কিছু আরো কয়েকটা নাম আমরা প্রাথমিক ইনভেস্টিগেশনে আরো কিছু নাম এসেছে, এগুলিকে আমরা পরবর্তী সময় অ্যারেস্ট করব। আর ওকে আজকে কোর্টে আমরা রিমান্ডের প্রেয়ার দিয়েছি।
কোথায় থেকে আনছে এই মালগুলা এনে দেবে?
এগুলি সব রিমান্ড পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করে বার করা হয়।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে, অরিজিনালি বাড়ি হচ্ছে ইয়েতে, জয়নগরে, কিন্তু সে এখানে থাকে না।